মাত্র কয়েকটা মাস, এর মধ্যেই একজন সাধারণ শিক্ষক কিভাবে একটা গোটা জাতির প্রতীকে পরিণত হলেন? আজ আমরা শরিফ ওসমান বিন হাদীর সেই অবিশ্বাস্য গল্পটাই শুনব।
একজন শিক্ষক, একজন কবি, আবার একজন রাজনৈতিক নেতা, এতগুলো পরিচয়। কিন্তু এই পরিচয়ের আড়ালে মানুষটা ঠিক কেমন ছিলেন? কিভাবে তিনি এত অল্প সময়ে সবার আলোচনার কেন্দ্রে চলে এলেন? চলুন সেই গল্পটায় আজ একটু কাছ থেকে দেখি।
তো এই যে রাজনীতির উত্তাল ময়দান, এখানে আসার আগে তার জীবনটা কেমন ছিল? চলুন প্রথমে সেই দিকটাতেই একটু নজর দেওয়া যাক। শুরুটা হয়েছিল একদম সাদামাটাভাবেই। ১৯৯৩ সালে ঝালকাঠির এক ধার্মিক পরিবারে তার জন্ম। পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞানে, তারপর ঢাকারই ইউনিভার্সিটি অফ স্কলার্সে শিক্ষক হিসাবে যোগ দেন। মানে তার জগৎটা ছিল বই, ক্লাস আর ছাত্রদের ঘিরেই। রাজনীতি সেটা তখনও অনেক দূরের ব্যাপার ছিল। হ্যাঁ, ঢাকার রামপুরা এলাকায় তার পরিচয় ছিল মূলত একজন শিক্ষাবিদ আর কবি হিসেবে। একটা শান্ত জীবন। রাজনীতিক যে ঝড়টা আসতে চলেছিল তার আগে তার জীবনটা ছিল প্রচারের আলো থেকে একেবারেই দূরে, একদম নিজের মতো করে।
কিন্তু তারপর এলো ২০২৪ সালের জুলাই মাস, আর এই এক মাসেই যেন সবকিছু ওলটপালট হয়ে গেল। এই সময়ের যে উত্তাল ঢেউ, সেটাই তার জীবনের মোড় পুরোপুরি ঘুরিয়ে দেয়, তাকে ক্লাসরুম থেকে সোজা রাজপথে নামিয়ে আনে।
ঠিক তাই। দেখুন, জুলাইয়ের সেই গণ অভ্যুত্থানে তিনি শুধু একজন সাধারণ অংশগ্রহণকারী ছিলেন না, বরং হয়ে উঠেছিলেন একজন সক্রিয় সমন্বয়ক। বলা যায় এখান থেকেই তার সেই সাধারণ শিক্ষক থেকে গণমানুষের নেতা হয়ে ওঠার যাত্রাটা আসলে শুরু হয়। অভ্যুত্থান তো হল, কিন্তু এরপর তিনি বুঝতে পারছিলেন যে এই যে বিপুল জনশক্তি, এই যে আন্দোলনের প্রেরণা, এটাকে একটা নির্দিষ্ট দিকে চালনা করতে হবে। আর ঠিক এই ভাবনা থেকেই তিনি একটা নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরির উদ্যোগ নেন। আর সেই প্ল্যাটফর্মটারই নাম হল ইনকিলাব মঞ্চ, ইংরেজিতে বলতে গেলে রেভলিউশন স্টেজ। এর মূল কাজটা কি ছিল? জুলাই অভ্যুত্থানের যে লক্ষ্যগুলো ছিল, যে দাবিগুলো ছিল, সেগুলোকে একটা সাংগঠনিক রূপ দেওয়া।
আচ্ছা, তাহলে এই ইনকিলাব মঞ্চের মূল দাবিগুলো ঠিক কী ছিল? তারা মূলত তিনটা পয়েন্টকে ফোকাস করেছিল। এক, তাদের ভাষায় ভারতীয় আধিপত্যবাদের অবসান। দুই, জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছিলেন তাদের জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। আর তিন, আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করার দাবি।
আর তার রাজনীতির সবচেয়ে ইন্টারেস্টিং দিকটা ছিল একদম অন্যরকম। কোনো বড় কর্পোরেট ফান্ডিং বা জমকালো আয়োজন নয়। ঢাকা ৮ আসনে তার পুরো সংসদীয় প্রচারণা চলত সাধারণ মানুষের দেওয়া ছোট ছোট অনুদানে। আর প্রচারণার কেন্দ্রবিন্দু কি ছিল জানেন?
পাড়ার চায়ের দোকানগুলো, একদম তৃণমূল থেকে উঠে আসা এক রাজনীতি।
কিন্তু তার এই বাড়তে থাকা জনপ্রিয়তা, তার এই স্পষ্টবাদী কথাবার্তা, হয়তো এটাই কারো কারোর জন্য একটা উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। আর এখান থেকেই গল্পটা একটা খুবই মর্মান্তিক দিকে মোড় নেয়।
তার জীবনের শেষ দিনগুলো খুব দ্রুতই কেটে গিয়েছিল আর ছিল খুবই বেদনাদায়ক। দিনটা ছিল ১২ই ডিসেম্বর, জুমার নামাজের পর। দুটো আততায়ী মোটরসাইকেলে এসে তার মাথায় গুলি করে। এরপর তাকে ঢাকার দুটো হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। অবস্থার উন্নতি না হয় ১৫ই ডিসেম্বর এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরেও নিয়ে যাওয়া হয়। কিন্তু সব চেষ্টা ব্যর্থ করে ১৮ই ডিসেম্বর রাতে তিনি মারা যান।
পুলিশের তদন্তে এই হামলার ঘটনায় দুজন প্রধান সন্দেহভাজনের নাম সামনে আসে, যার বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ সেই ফয়সাল করিম মাসুদ, আর মোটরসাইকেল চালক হিসেবে নাম আসে আলমগীর শেখের। পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী এরা দুজনেই আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত ছিলেন। তার জীবন হয়তো থেমে গিয়েছিল, কিন্তু তার আদর্শ, তার প্রভাব, সেটা যেন আরও বহুগুণে বেড়ে গেল। বলা যায় তার মৃত্যুই এক নতুন অধ্যায়ের সূচনা করে দিল। তার সম্মানে সরকার আনুষ্ঠানিকভাবে একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করে। সংখ্যাটা হয়তো এক, কিন্তু এর প্রতীকী তাৎপর্য ছিল অনেক অনেক গভীর।
তার মৃত্যুর পর যা হল তা অভাবনীয়। খবরটা ছড়ানোর সাথে সাথেই সারা দেশে প্রতিবাদের ঝড় উঠল। জাতীয় সংসদের সামনে তার জানাজায় লক্ষ লক্ষ মানুষ যোগ দেয়। শুধু দেশেই না, দেশের বাইরে থেকেও প্রতিক্রিয়া আসে। যুক্তরাজ্য, পাকিস্তান, এমনকি জাতিসংঘ শোক জানায়। আর তার নিজের সংগঠন ইনকিলাব মঞ্চ ন্যায় বিচারের জন্য শহীদি শপথ গ্রহণ করে।
আর মৃত্যুর পর তিনি পরিচিতি পেলেন শহীদ হিসেবে। এটা কিন্তু শুধু একটা শব্দ নয়, জাতীয় সার্বভৌমত্ব আর ন্যায় বিচারের জন্য তার যে সংগ্রাম, এই উপাধিটা ছিল তারই এক চূড়ান্ত স্বীকৃতি।
তো সব শেষে প্রশ্নটা কিন্তু এটাই, কিভাবে একজন সাধারণ মানুষ, একজন শিক্ষক তার জীবন, সংগ্রাম আর আত্মত্যাগের মাধ্যমে একটা দেশের রাজনৈতিক ইতিহাসের মোড় ঘুরিয়ে দিতে পারেন?